আমরা এসে গেছি একটি হোটেলে। ভিডিও আমি একটু পরে করলেও হতো, কিন্তু প্রত্যেকটা মুহূর্তের ভিডিও আমাকে করতে হবে, কারণ আমাদের বিশেষ বিশেষ কয়েকজন এই জায়গায় পৌঁছাতে পারেনি, তাদেরকে এই ভিডিওর ওপরই তাদেরকে আনন্দ দেওয়া হবে এবং প্রত্যেকটা মুহূর্তের ভিডিও, প্রত্যেকটা শ্বাসের ভিডিও পাঠানোর মতো আর কি। সেই কারণেই ভিডিও আমরা খুব তাড়াতাড়ি শুরু করে দিলাম। হুম, এই যে এইটা টাঙানো হচ্ছে, বাইরে এখানে কোনো কাজ হচ্ছে বলে ভীষণ শব্দ, এটা ঠিকঠাক করে করছি। এটা একটু তৈরি মানে লাগানো ভালো করে হয়ে যা, তারপরে দেখি দেখাই তোমাদের। এই যে আজকে আমরা কার কি উপলক্ষে সবাই আস্তে আস্তে এক জায়গায় মিলিত হচ্ছি সেইটা দেখে বুঝতে পারবে আমার, আর যারা বুঝতে পারবে না তাদের জন্য পরিচয়টা অবশ্যই একবার। এইটা আমার নাতি, মানে আমার যে দিদি রায়পুরে থাকে, রায়পুরে দিদির ছেলে বুবুন এবং পিয়ালি, তাদের একমাত্র ছেলে আহানের পৈতে হবে। আর সেই পৈতের জন্যে এই সাজানো, এই যে মামন এসেছে, এই যে নদী, নদীর এখানে শ্বশুরবাড়ি, হ্যাঁ তারাপীঠ উদয়পুরে নদী শ্বশুরবাড়ি, সেই জন্য নদী সব পরিচয় নিচ্ছে। সর্দি বসে বুবুনের সাথে কথা বলছে। পান সাজা চলছে, এবার খাওয়া দাওয়া হয়ে গেল, সবাই এক ঘরে গল্প করা হচ্ছে।
ওই যে ওর কাছেই আছে।
কয়েকজন তার মধ্যে উপরে চলে গেল।
কি মশলাটা? একটু খেয়ে দেখ কেন জলটা।
এটা আমার আর আমার মামনের বিছানা।
না, একটা ড্রপ দেখি না, কিছু হবে না।
কিচ্ছু হবে
মাসি এখন বড় ছেলে আছে।
না। না, ও ও পারবে।
কেন বলতো, ওটার সাথে
এই আমাকে একটু জল দিও তো, এই যে এই যে
একটা ড্রপ।
এই আসতে না কাকু, জল জল একটু জল।
আমাকে একটু জল দিও। আচ্ছা লাগবে না, এই তো এই তো।
কোথায় জলটা নেই তো?
তোরা কি জলের বোতল নিয়েছিস?
ওই জলটা নিতে এটা।
না রে, খেতে ভালো, ও বানায় যেতে ভালো। আমার দিস তো, আমার কিছু ভালো লাগে খেতে। এই আমার ব্যাগ কই?
কিন্তু
বাবা, আমি একবারে সাবধানে রেখেছি, হাত দিতে বললাম কিন্তু তোকে। এদিকে তোকে দেখছি
ওরে তোর ব্যাগটা এখানে
না, আমি হারাইও তো না।
একটু ওর বাসনের একটু মাথায়।
চলো এবার আমরা রেস্ট করি। আমি আর মামন আমাদের বিছানায় বসে গেছি, সব গল্প করুক, আমরা দুজনে এখন একটু রেস্ট নিই।
যাইবো, আপনি তো ওষুধ খাবেন না।
কারণ যতই গল্প এখানে সবাই মিলে একসাথে করি, কিন্তু এখানে আবার একটু রেস্ট নেওয়াও বেশ ভালো জায়গা। কারণ রান্নার চিন্তা নেই, খাওয়ার চিন্তা নেই, কাজের লোক আসার চিন্তা নেই, ভোরবেলায় ওঠার চিন্তা নেই। কিন্তু ভোরবেলায় তো চারটার সময় যথারীতি ঘুম ভাঙবেই। আমরা এখন সবাই মন্দিরে ঢুকবো।
কি ফোন না? হ্যাঁ, ফটো না তুললেই হলো।
মন্দিরে এসে গেলাম,
ভেতরে রুমের এখন তো ঢুকছে না মায়ের কাছে।
তো আমরা দোকানে এসছি। এবার আমরা এই যে দিদি আজকে নাতির পৈতে উপলক্ষে মাকে এই বেনারসিটা পরাবে,
পুজো কালকে দেবে?
ও আমরা চল বাইরে যাই, ওরা চটিগুলো খুলবে।
এই বেনারসিটা পরাবে।
ও চটি তো খুলে যেতে হবে।
আমরা এখানে পান্ডার কাছে জমা দিয়ে দেবো, রাত্রে পরাবে। আর সঙ্গে থাকবে মাথার ফুলের মুকুট, মাথা গলার রজনীগন্ধার মালা, আলতা সিঁদুর, শাঁখা লোহা, পাঁচ রকম ফল।
আমরা ওখান থেকে দর্শন
তো এই যে ওড়না, এই ওড়নাটা মাকে দেওয়া
মা তাহলে তাহলে এমনি এমনি যে ডালা দিয়ে
ওইটা ওইটা আমি এখন কিছু বুঝতে পারছি না।
হচ্ছে।
দেখো
এই যে সবাই মন্দিরের দিকে রওনা হচ্ছি, কেউ কেউ হয়তো এগিয়েও গেল। আরো সব কোথায় গেল? রিক্তাদি টিক্তাদিরা ওরা সব এগিয়ে গেছে। এবার আমরা সন্ধেবেলায় মন্দিরে মাকে দর্শনে যাচ্ছি। এখন আমরা মাকে দর্শন করে এলাম ছুটতে ছুটতে, কিন্তু খুব সুন্দর হয়।
স্ট্যাটাস দিয়ে দিয়েছি।
কেমন দর্শন হয়েছে সব বলো।
খুব ভালো হয়েছে দর্শন, মানে মন ভরে গেল
হুম,
বাড়ি যদি আধার কার্ড বীরভূমে থেকে থাকতো,
দর্শনে। এরকম এত ভালো দর্শন, গায়ে হাত দিয়ে এইভাবে করে আশীর্বাদ কখনো পাইনি।
হ্যাঁ, ওই সবগুলো ছাড়ো ভাই, আমার একজন করলে এটা ঠিক করে
খুব ভালো হয়েছে। নকাকু দর্শন হয়েছে? নকাকু দর্শন হয়েছে? দর্শন ভালো হয়েছে
যে কথা হয়ে আছে সেই মতোই কাজ হবে, ঠিক আছে?
মামন? শেষদি
খুব সুন্দর দর্শন, এরকম ভাবিনি বা করতে পারবো। দারুণ দারুণ দারুণ।
সবাই খুব খুশি।
জয় মা তারা।
জয় মা তারা।
জয় মা তারা, জয় মা তারা।
এই এই দেওয়া হবে, ঠিক আছে?
আমিও দেখলাম মাকে খুব ভালোভাবে, তবে সবাইকে আগে ঢোকালাম, তারপরে আমি গেছি আস্তে আস্তে সিঁড়িতে উঠে, তারপর আমি গেছি ততক্ষণ মানে একদম আরতির জন্য দরজা বন্ধ হবে, মাকে ভালো করে খালি প্রণাম করলাম, দর্শন করলাম।
দাদা সব কথাবার্তা বলে
কিন্তু ওই যে মায়ের মালা ছুঁয়ে ওদেরকে যে আশীর্বাদটা দিয়েছে সেটা আমার হয়নি। তবে আমরা কাল ভোরবেলায় আবার আসবো।
ভোগ নিবেদনের পর তুমি পৌঁছে দেবে।
মায়ের আশীর্বাদ কৃপা দৃষ্টি আমাদের কাছে সবসময় আছে, আমি এটাই মনে করি।
যার নামে ভোগ নিবেদন হবে,
তো সেই জন্য আমিও খুব খুশি মা তারাকে দর্শন করে।
হবে।
এই যে রিসেপশনটা এরকমভাবে সাজানো হলো,
চটি খুলে ঢুকে দেখো, চটি খুলে চটি।
খুব ভালো লাগছে। এই যে পিয়ালি এসে গেছে।
এটা কমপ্লিট হয়ে গেছে?
এখানে গেটটা বানানো হলো।
না, আমি এখান থেকে না পাঠাবো।
এই এই পাশে একটা দাওনি কেন? এই পাশে একটা দিয়েছো কেন? এক পাশে হয় আর এক পাশে হয় না। এই যে এতক্ষণে ছেলের মাকে খুঁজে পাওয়া গেল।
কোথায় কি এই যে আমার ছেলের পৈতে সবাই এসছে, আমি খুব আনন্দিত হয়েছি, খুব হ্যাপি। সবাই আমার ছেলেকে ভালো করে আশীর্বাদ করবেন যেন ওর ভালো হয়।
ব্যাস, thank you.
ঠিক আছে?
আর রাত্রের এবার ডিনারের জন্যে বসা হয়ে গেছে।
মাসি ব্লগ বানানো শুরু হয়ে গেছে।
মাসিকে যে বানাতে হচ্ছে, অর্ডার আছে সেটারও, মানে ডিমান্ড পুরো করতে হচ্ছে, সেই জন্যে এখনও আরও দুজন আসেনি, তারা এখন পেমেন্ট করতে ব্যস্ত, তারা এক্ষুনি নামবে।
কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে।
এখানে রুটি আছে আমাদের, আর এটা একটু ওঠাও, এটা কি আছে?
এটা এটা রুটি আছে।
আচ্ছা, আর চিলি চিকেন, চিকেন কষা।
এটা চিকেন আছে। হ্যাঁ, চিকেন কষা।
হ্যাঁ, খোলো প্লাস্টিকটা, ওপেন করো। আজকে ডিনারে আমাদের এগুলো থাকছে, দেখিয়ে দিই। চিকেন কষা, এখানে চিলি চিকেন, হ্যাঁ চিলি চিকেন। এখানে মিষ্টিটা দেখিয়ে দাও। একজনের একটু ডাল লাগবে, আমার নকুর শ্বশুরের, তার জন্য ডাল রাখা আছে। আর আছে মিষ্টি। এই মিষ্টিটার নাম কি গো?
এটা আছে কালো জাম।
কালো ছানা বড়া। আর ওখানে নিরাম ভেজের কি আছে? ভেজেরটা দেখা, ভেজ কড়াই, কড়াই পনির আছে।
আর জল দিয়ে দাও। হ্যাঁ দুটো দুটো দু একটা একটা করে দুটো দাও, গ্লাসে দাও, এরা যেমন নিয়েছিল। হ্যাঁ কড়াই পনির আছে। আজকে ডিনার মেনু এটাই, আর জল তো থাকবেই সাথে। তো এইবারে স্যালাড তো আমাদের আছে না, স্যালাড গ্লাস প্লেট চলে এসছে, গ্লাস চলে এসছে। যার পৈতে সে কি সুন্দর বসে গেছে খেতে।
ওই যে আমরা একটা আরতি দেখলাম তো, একটু এগিয়ে একটা মাঠা সবাই দিচ্ছে, সেটা ভিডিও করার।
কালকে নেড়মুন্ড হয়ে যাবে একদম ব্রহ্মচারী।
আমি জিজ্ঞাসা করলাম তুলবো কি, কারণ সব মন্দির অ্যালাউ করে, বলছে না।
কাল থেকে সব নিয়ম এখন বন্ধ, আজকে ভালো করে খেয়ে নাও।
কিন্তু কি ভালো হ্যাঁ, শশা আর পেয়ারা।
চলো আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি, আর এরপরে কালকে আবার দেখা হবে। সেই জন্যে আজকে ভিডিও এখানে শেষ হলো। তোমরা এগুলো দেখে শেষ করে নাও, তাড়াতাড়ি করে দেখবে, তাড়াতাড়ি করে কমেন্ট করবে, তাড়াতাড়ি করে লাইক করে দেবে, আর এরপরে পরপর ভিডিও থাকবে। চলো আজকে টাটা, গুড নাইট বলে আজকের ভিডিওটা এখানে শেষ করবে।